দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে ইনস্ট্যান্ট ইনকাম করে আমাদের যে সি ওয়ালেটটা রয়েছে এখানে পেমেন্টটা নিয়ে এসেছি। আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা অনলাইন থেকে 1 টাকা ইনকাম করেন আমাদের Telegram চ্যানেলে জয়েন করুন, এরকম ইনকাম আপনারা করতে পারবেন। তো আমি এখানে এই যে অ্যাসিস্টে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা এই যে BRTI টোকেনটা শুধুমাত্র আমি একটা অফার থেকে ইনকাম করেছি। সেটা হলো যে আমি যে গতদিন 2 দিন আগে একটা ভিডিও চ্যানেলে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ভিডিওটা। তো এই ভিডিওটা থেকে যারা দেখেছেন বা কাজ করেছেন তাদের সব থেকে আনলিমিটেড এখান থেকে খুব দিয়েছেন, ঠিক আছে। তো প্রত্যেকে আপনারা আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অফারটা ইনকাম করেছি, যারা যারা ইনকাম করে তারা চাইলে আমার কাছে এখন সেল দিতে পারবে, দিয়ে টাকাটা নিতে পারবে। তো এখান থেকে আমাদের Telegram চ্যানেলে মানে সবগুলো ইনস্ট্যান্ট অফারগুলো আমরা শেয়ার করে থাকি এবং সবগুলো লিগ্যাল অফার। তো প্রত্যেকে আমাদের Telegram চ্যানেলে যখন জয়েন করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো ভাই দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি কাজ ইনস্ট্যান্ট 3 সেন্ট, তারপরে হলো গিয়ে এটাতে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স লানা পেমেন্টটা, এখানে ইনস্ট্যান্ট 2 সেন্ট, এখানে ইনস্ট্যান্ট 2 সেন্ট, এখানে ইনস্ট্যান্ট, এখানে অল পাবেন সবাই সকলে, এখানে 2 সেন্ট, এখানে 10 সেন্ট। এভাবে এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আমাদের Telegram চ্যানেলে প্রত্যেকে জয়েন করবেন। এখানে আমরা লিগ্যাল অফারগুলো শেয়ার করে থাকি, সবগুলো ইনস্ট্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ইনস্ট্যান্ট অফার, এখানে কোনো ফেক অফার আমরা শেয়ার করি না, যা শেয়ার করি সবগুলো ইনস্ট্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা চাইলে সাথে সাথে পেমেন্টটা ইনকাম মানে ইনকাম করে সাথে সাথে সেল দিতে পারবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করবেন এবং Telegram চ্যানেলে জয়েন করেন। এখানে আমরা প্রতিদিন যে অফারগুলো শেয়ার করবো প্রত্যেকটা অফারে জয়েন করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের ভালো একটা প্রফিট হবে। তো অবশ্যই আমাদের মাস্ট আমাদের Telegram চ্যানেলে জয়েন করুন এবং নিচে থেকে জয়েন করে অবশ্যই আমাদের চ্যানেলটাকে পিন করে রেখে দিবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Telegram চ্যানেল জয়েন করে। আর যে কোনো কাজ করতে অসুবিধা হলে অবশ্যই আমাকে এই যে ইনবক্স করবেন, অথবা আমাদের এই যে প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে অ্যাডমিন দিতে পারবেন, এখানে ক্লিক করার পর এখানে আপনারা ক্লিক করে দিয়ে মানে ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। যে কোনো SMS করতে পারবেন, যে কোনো সমস্যার কথা বলতে পারবেন, আমি আপনাদের সাপোর্ট করবো সবসময়। তো সবগুলো অফারে এখান থেকে জয়েন করুন, ভালো একটা প্রফিট হবে। তো এই জন্য আজকের ভিডিওটাতে প্রত্যেকে জয়েন করুন। আমি নেক্সট ভালো ভালো অফারগুলো শেয়ার করবো, প্রত্যেকে এখানে জয়েন করে ভালো একটা প্রফিট করুন। ধন্যবাদ।